আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। ইটালি টপিক্সে সুখবর সুখবর আর সুখবর শুনতে শুনতে কানটা ঝালাপালা হয়ে যায়। মানে আসলে সুখবর তো যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কোন দিকে যেটা সুখবরটা পায়, আমার কাছে এটা মানে মনে হয় যেটা কি সুখবর। গত অলমোস্ট 9 মাস থেকে আমাদের দেশের যারা ইটালি যাইতে আগ্রহী কিংবা ইটালি যাওয়ার জন্য চেষ্টা তদবির করতেছে, এদের মধ্যে বেশিরভাগ মানুষেরই কিন্তু মনটা খারাপ। এরা কারা? এই যে এত সুখবরের ভিড়ে যে যাদের মন খারাপ তারা কারা? তারা কি আমাদের ভাই ব্রাদার না? আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা হওয়ার চেষ্টা করতেছিল না? তাদের অপরাধটা কি? তাদের দোষ কি? তাদের অপরাধ যদি না থাকে তাহলে তাদের মনটা কেন আজকে খারাপ? এই 3-4 দিন যে কয়টা আপডেট আসছে ইটালি এম্বাসি থেকে, ভিএফএস থেকে, দেখেন একজন বলতেছে সুখবর সুখবর সুখবর, পরে দেখি যে কি জানেন, যে পাসপোর্ট উইথড্র করাটাও নাকি সুখবর। একটা ছেলে, একটা আবেদনকারী যখন পাসপোর্টটা উইথড্র করতে যায়, তার ভিতরের মানসিক অবস্থাটা যে কি পরিমাণ খারাপ থাকে একমাত্র ওই মানুষটাই জানে যে আসলে কি এটা সুখবর নাকি চরম দুঃসংবাদ। এটা কিন্তু মানে আমরা আসলেই এই সুখবরগুলো শুনে শুনে লগে লগে লাফায় পড়ি। এটা জীবনেও সুখবর না। তাদের কোনো অপরাধ নাই, তারা কোনো অন্যায় করে নাই, তারা কোনো একটা কাজ করছে, তারা আরেকজনকে বিশ্বাস করছে। এই বিশ্বাসটাই তাদের জন্য আজকে কাল হয়ে দাঁড়ায় গেছে। দেখেন হয়তো 1000 নুলুস 1000 যদি ভিসা পায় থাকে, অন্ততপক্ষে 10,000 রিজেক্ট হয়েছে। এই 10,000-এর মধ্যে 1000 খুশি, 9,000-এর মন খারাপ। কি কারণে তাদের মনটা খারাপ? পাসপোর্ট উইথড্রটা কি কোনো দিক দিয়ে এটা সুখবর হইতে পারে? ওই মানুষটা তা কত, তার সার্কেলের কত মানুষের কাছে ছোট হয়ে যাবে জানেন আপনি? বাপ, মা, ভাই, বোন। কারণ আমাদের দেশে বর্তমানে বেকারত্বের হার অত্যাধিক বেশি। একটা বেকার যখন চাকরি পাওয়ার আশায় কিছু ইনভেস্ট করে, যখন না হয়, তাদের মনের অবস্থাটা এবং তাদের সামাজিক অবস্থাটা কি একমাত্র সে জানে আর আল্লাহ জানে। কাজেই এটা সুখবর না। যারা সুখবর বলতেছেন তাদেরকে বলতেছি এটা সুখবর না। সুখবর ওই দিনই হবে যেদিন 100 পাসপোর্ট ডেলিভারি হবে, 100 জনই ভিসা পাবে, ওই দিনকেই হবে সুখবর। আর ভিসা তো এই আপডেটগুলা দেখেন, আপডেটগুলা যারা আপডেটের মধ্যে পেয়ে গেছেন, এই আপডেটটার মধ্যে আমার একটা পয়েন্ট খুব ভালো লাগছে। যদিও এটা পয়েন্টটা কিরকম জানেন, মানে ইটালি এম্বাসি বলছে, আমি যেহেতু বেশি পুরোটা পড়লে লম্বা হয়ে যাবো গা, 4টার মধ্যে একটা নুলুস্তা তাদের কাছে জাল মনে হইতেছে। জাল মানে আমি ডাইরেক্ট বললাম জাল মনে হইতেছে। তো এই জিনিসটা যদি হয় আমি অনেক খুশি হব, কারণ 4 জন ভিসা পাক, একজন একটা জাল হিসেবে রিজেক্ট হোক, এটা আমি খুশি হব। কিন্তু লক্ষণে তো আমার কাছে সেরকম মনে হইতেছে না, যেহেতু 100 রিজেক্টের পরে 10 থেকে 15টা ভিসা পায়। আরো যে আপডেটগুলো আছে, এইটা আপডেটগুলো আমি বলতে গেলে এই আপডেটগুলো আমি বলতে গেলে অনেক আমার এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কাজে এই আপডেটগুলো আমি বলতে চাই না। বাংলাদেশে যারা নুলুস্তা পাইছে, আপনি যত রিজেক্ট হইছে, রিজেক্ট হওয়ার আগ পর্যন্ত কিন্তু তাদের মধ্যে একজনও বলে না যে তার কাগজটা ফেক। সবাই বিশ্বাস করছে তার কাগজটা অরিজিনাল। তাদের আসলে ওই বিশ্বাসটা ছিল যে আমার নুলস্তাটা অরিজিনাল, আমি ভিসা পাবো। কিন্তু ফাইনালি দেখা যায় তাদের নুলস্তাটা ফেক। আর বাংলাদেশের যে কটা কোটা বরাদ্দ হয়েছিল সেই কোটার পরিমাণে কিন্তু ভিসা পাবে। এগ্রিকালচার এবং সিজনাল একটা কথা বলি, দেখেন এগ্রিকালচার এই যে আমাদের যে দালালরা আছে ওই দেশের, কিংবা যারা যাদেরকে নিছেন তাদের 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 বলতেছি, এই যে এগ্রিকালচারের সিজনালের যে আইটেমটা, এটা কিন্তু তারাই নষ্ট করে দিতেছে, নষ্ট করে দিছে অলরেডি। এই যে আজকে আমার এক বড় ভাই বলছে কি যে ইন্ডিয়ানরা অনেক আগায় গেছে। আগায় যাবে না কেন? আমি ইন্ডিয়ান কিছু এগ্রিকালচারে যারা গেছে তাদের সাথে কথা বলছি, তারা মাত্র 4 থেকে 5 লাখ রুপিতে ইটালি গেছে, গিয়ে কাজ টাজ করে ঠিকই 9 মাস পরে আবার ফেরত আসছে, এবং তাদের কিন্তু আবার অগ্রাধিকার, পরের বছর কিন্তু অগ্রাধিকার তারাই পাবে। তাহলে আর আমাদের যারা এগ্রিকালচার যায় তাদের নেয় আগে নিত 8 থেকে 10 লাখ, আবার ওইখানে কাগজ করার জন্য নিত 3 থেকে 4 লাখ। তার মানে বুঝছেন কতটা তফাৎ। এই জন্যই আমাদের দেখবেন এক সময় এগ্রিকালচার আমাদের যা যা পাওয়ার কথা তা পাবে না, এইটা কিন্তু আমাদের এরাই নষ্ট করে দিছে। আর ফ্যামিলি ভিসার ফ্যামিলি আবেদনকারী যারা আছেন তাদেরকে বলতেছি, আপনারা অস্থির না হয়ে ধৈর্য ধরে অপেক্ষা করেন। আপনারা কিন্তু এই যে রেগুলার ভিসা হইতেছে, আপনারা ভিসা পাবেন। ওইরকম যদি, এটা কিন্তু প্রত্যেক পর্বে বলি, বারবার বলতে ভালো লাগে না, আপনারা মিসগাইডেড হবেন না। ওই যে কয়েকদিন আগে একজন বলছিল যে ট্যুরিস্ট ভিসা দিবে না, গতকালকে কিন্তু আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য সাংবাদিক আমাদের মোস্তফা ফিরোজ ভাই, সেও কিন্তু ভিসা পাইছে, যদিও একটা তার ভিসার টাইমটা খুব শর্ট ছিল। তো আর এই যে ট্যুরিস্ট ভিসা কিন্তু বন্ধ হইব না। দেখেন এর আগে এক পর্বে বলছিল যে বন্ধ হয়ে গেছে ট্যুরিস্ট ভিসা। এইগুলো আসলে মানে এত পরিমাণ মিসগাইড করে যে চিন্তার বাইরে।
গতকালকে একজন একটা আপডেট দিল এবং আপডেটে তার থাম্বনেল ছিল আজকে সবাই ভিসা পেল। পরে ভিডিওটা ভালো করে দেখি যে 65 জনের মধ্যে 8 জন ভিসা পাইছে। এটা কত বড় একটা ফাইজলামি, মানে একটা নির্মম একটা ফাইজলামি করে এই যে যারা রিজেক্ট হয়েছে তাদের সাথে। এই যে মনের মধ্যে কষ্ট নিয়ে যে ঘুরপাক খাইতেছে, মানে আমার হিসাবে এখন কয়েকশো ব্লগার আছে এই বিষয়ে কথা কয়, বুঝা কোক না বুঝা কোক, এদের সমস্যা হইলো তারা এত পরিমাণ আপডেট দেয় যে যারা আবেদনকারী তাদের এই আপডেটগুলো কাদের জন্য? নিশ্চয়ই আবেদনকারীদের জন্য। আবেদনকারী বলতে নুলস্তর আবেদনকারী এবং এই দেশে যারা ভিসা প্রার্থী তাদের জন্য, এবং অ্যাপয়েন্টমেন্টের স্লট পাওয়ার আবেদনকারী, তিন ধরনের মানুষদের জন্যই তো আপডেটগুলো নাকি? এরা সকালে একটা দেয়, বিকালে একটা দেয়, দেয় সব ঠিকই আছে, কিন্তু এই যে সকালে বিকালে সকালে বিকালে বিকালে সকালে এইগুলো আবেদনকারীরা নিতে পারে না, যার ফলে তারা ঘুলায় ফেলে। একজন একটা কথা যদি বলে, নতুন একটা কোনো যদি টপিকস আসে, একেবারে সব লাফায় পারে, কমেন্টস, ফোন, ভাই এইটা কি হয়েছে সেইটা কি হয়েছে। আমারই কিন্তু এর মধ্যে আমার কিছু ভিউয়ার আছে খালি ফোন দিয়ে কয় যে ভাই নুলুস্তা বাইরে গেছে, আমারটার এত মিনিটে এত সেকেন্ড। আচ্ছা এটার কোনো উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে? আচ্ছা আমারটা এত মিনিটে ওটার কোনো সম্ভাবনা আছে? দেখেন প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর কি বলে যে নুলুস্তা হলো লাখের বিষয়, যার কপালে আছে সে লাগবে, তারটা বাঁচবে, তারটা উঠবে। সে যদি 20 মিনিটে হয় সেটাও কিন্তু গতকালকে যে আমাদের যে একজন আমার চেয়ে অনেক সিনিয়র ব্লগার, মানে বয়সে আমার জুনিয়র হইলো, ব্লগিং এর দিক দিয়ে ভিউয়ার দিক দিয়ে সে অনেক সিনিয়র, সে বলছে যে 22 মিনিট না কয় মিনিটের 20 মিনিট, 20-22 মিনিটের মধ্যে একটা নুলস্ত হচ্ছে। তার কথা কিন্তু ঠিক আছে। এই দেখেন লাখে বাঁচছে, লাখে তার কপালে ছিল, সে 22 মিনিটে নুলস্ত পাইছে। এই কথাটা আমি বারবার বলতেছি যে অগাস্ট মাসের পর থেকে যে পরিমাণ রিজেক্ট হয়েছে 22 সালের নুলস্তাগুলা, এইখানে যে পরিমাণ আবেদনকারী রিজেক্ট হয়েছে তাদের বিষয়ে কে কে পদক্ষেপ নিবে কিংবা তাদের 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 বিষয়ে কেউ কোনো কথা বলতেছে না, তো সবাই খালি সুখবর লয়ে আছে। তাদের বিষয়ে এখনই একটা জোরালো সব কন্টেন্ট ক্রিয়েটারই একটা ভূমিকা রাখা উচিত, আওয়াজ তোলা উচিত যে তাদের বিষয়টা কি হবে। তাদের যে নুলস্তাগুলা ফেক হইলো, তাদের সময় নষ্ট গেল, তাদের যারা বাইরে ছিল তাদের ভিসা নষ্ট হইছে, পারিবারিক ক্ষতি হয়েছে, সামাজিক ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষতি হয়েছে, সব ক্ষতিগুলো তারা ফেস কইরা কিন্তু এখন তারা এখন ওই যে সুখবর দিছে, এতগুলার সমস্যার পরে ওই যে সুখবর পাইছে পাসপোর্ট উইথড্রর, এটা বলে সুখবর। তো তাদেরকে বলতেছি যারা রিজেক্ট হইছেন, যদি টাকা ওইরকম পরিমাণ লেনদেন করে থাকেন দিয়ে দিলে যদি তারা টাকাটা ফেরত দিয়ে দেয় ভালো, সে হয়তো তাহলে বোঝা যাবে যে সে অনিচ্ছাকৃত এই ভুলটা হয়েছে। আর যদি কেউ টাকা দিতে না চায় গড়িমসি করে, তার নামে সর্বপ্রথম আপনি একটা জিডি করে রাখবেন। কারণ এইটা নিয়ে কিন্তু আজকে না হইলেও আজকে না হলে একদিন না একদিন এটা নিয়ে কথা উঠবে এবং আমাদের দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এটা ঘাটাঘাটি করবেই। তখন কিন্তু যদি আপনি এখন একটা জিডি করে রাখেন ওই লোকের নামে, তখন আপনার এইটা কিন্তু একটা প্রমাণ হিসেবে থেকে যাবে যে ভাই হ্যাঁ তুমি এই এই তোমার এই, তো আর যদি জিডি না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি এটা আপনার কোনো প্রমাণই থাকলো না। আর যদি টাকা দিয়ে দেয় তাহলে ওয়েল অ্যান্ড গুড, আর যদি টাকা না দিয়ে দেয়, নতুন করে আবেদন করে না দিয়ে দেয়, তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ আপনি নিয়ে রাখেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। দুঃখ কষ্টে যে লোকগুলা পড়ে গেছে, আমি আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, যেমন অন্যান্য দেশে যখন গিয়া কোনো ভুক্তভোগীরা আটকা পড়ে কিংবা দালালের খপ্পরে পড়ে টাকা পয়সা নষ্ট করে, আমাদের দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিগত দিনে দেখছি তারা কিন্তু দালালকে ধইরা আইনের আওতায় নিয়ে আসছে। আমারও একটা ইয়ে যে যদি আমাদের যে এই যে বিশাল বহর একটা বিশাল পরিমাণের যে রিজেক্ট হয়েছে, তাদের বিষয়ে একটা আশু আশু মানে একটা খুব শীঘ্রই একটা পদক্ষেপ নেবেন, আর যেন তাদের মুখে এই কষ্টের মধ্যে, এত কষ্টের মধ্যেও তাদের যেন একটু একটু শান্তি পায়, একটু সুখ পায়। কারণ তারা কিন্তু বিশালভাবে তারা ক্ষতিগ্রস্ত, বিশালভাবে ক্ষতিগ্রস্ত। আমি কিন্তু দেখেন আমার গত পর্বে বলছিলাম যে 2 থেকে 3 মাসে, এটা আপনারা দেখছেন কিনা জানি না, আমার আগের ভিডিওটা যদি আপনারা দেখতে চান দেখবেন, 2 থেকে 3 মাসের মধ্যে আপনাদের এই সমস্ত গ্যাঞ্জাম জঞ্জাল শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর 2-3 মাসের পর থেকে আপনাদের এই রাস্তা একদম একদম সাদা ফকফক হয়ে যাবে, সেই পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। আর অস্থিরতা সবাই দিয়ে অস্থির হয়ে যায়, এই অস্থিরতা দেখাবেন না। অস্থিরতা আপনি যদি আপনার দুর্বলতার কথা কাউকে বলেন, সে আপনার আরো পায়ে বসবো, মনে রাখবেন। যার দুর্বলতা সে ডাইকে রাখবেন। দুর্বলতা মানে মানুষ পাইছে, বর্তমান যে অবস্থা, আমাদের সামাজিক অবস্থা বলেন, একজনের দুর্বল একটা জায়গা পাইছে মানে তারে মানে সাইজ করে দিব। কাজেই আপনারা দুর্বল নয়, আপনারা অস্থির নয়, ধৈর্য ধরে অপেক্ষা করেন। আমি বলতেছি, আমি কিন্তু কোনো সময় ফাঁকা ওয়াজ করি না, কাজেই আমার প্রতি একটু একটু আস্থা রাখেন। আপনাদের বলতেছি 2-3 মাসের মধ্যে আপনি কিন্তু এই জঞ্জাল টঞ্জাল সব ক্লিয়ার হয়ে যাবো। যারা 2023 এবং 24 সালে নুলস্ত পাবেন তাদের বিষয়ে আমার একটা ফাইনাল কথা, কেডা কি কইছে না কইছে আপনার এগুলা ফলো করা দরকার নাই। আমার কথাটা আপনারা একটু যদি ভালো মনে হয় ফলো করেন। এম্বাসি থেকে মেলের যে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট পাবেন, তার মানে নুলস্তা অরিজিনাল, ঠিক আছে, ভেরি গুড। নুলস্তার অ্যাপয়েন্টমেন্টের ডেট পাওয়ার পর থেকে আপনার ভিসা পাইতে সর্বোচ্চ সময় 2 থেকে 3 মাস, 2 থেকে 3 মাস। আপনারা ওই 3 মাস পরে তাদেরকে টাকা দিবেন, ভিসা পাওয়ার পরে টাকা দিবেন। অ্যাপয়েন্টমেন্টের ডেট পাওয়ার পরে আপনারা টাকা দিবেন না, ভিসা পাওয়ার পরে টাকা দিবেন, তাহলে আপনাদের জন্য আরো ভালো হবে। এবং এটা অবশ্য অনেকে যারা এই লাইনে দালালি মালালি করে তারা হয়তো এটা মনক্ষুণ্ণ হতে পারেন না। সে যদি 6 মাস অপেক্ষা করতে পারে, আরো 2 মাস অপেক্ষা করতে পারবে। আপনারা ভিসা পাওয়ার পরে টাকা পয়সা লেনদেন করবেন, এটা আগে করবেন না। তো আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।